আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকরা, আপনারা ভালো আছেন? আমি মোহাম্মদ হাসিন চলে এলাম কুমিল্লা লালমাই চাঁদ কলমিয়া ওমান প্রবাসী হাবিব ভাইয়ের বিল্ডিংয়ে চলে এলাম। তো আজকে আমাদের বিল্ডিংটা আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেছে, এজন্য আপনাদের মাঝে দেখা। তো যারা অবশ্য ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর এসব ডিজাইনের কাজ যদি করতে চাচ্ছেন যারা, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা এইসব কাজগুলো সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে করে থাকি। তো আমি বাড়িওয়ালা কাকার সাথে আজকে কথা বলবো আপনাদের সাথে। কাকা কি বলতে চাচ্ছে এই কাজটার বিষয়ে। কাকার ছেলে আমার সাথে কন্ট্যাক্ট করছিল অবশ্যই, তো কাকাকে দিয়ে একটু কথা বলাই যে এখানকার ঠিকানাটা ভালোভাবে দিবে, যেহেতু কাকার বাড়ি কুমিল্লা। কাকু একটু কথা বলেন তো, এটা এখানকার প্রথমত আপনার নামটা জানান, আপনি কি করেন?
আমি আবুল হাসেম, আমি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন।
জি, নিজে গৃহস্থী বাড়ি।
কত বিঘা ধান লাগাইছেন কাকু?
বিঘা তো আমরা এখানে এক কানি সাই এক এক কানি।
ও এক কান। আচ্ছা আচ্ছা, তো যাক ধানের কথা পরে বলবো। ধান তো এবার ভালো হয়েছে মোটামুটি নাকি?
না, মার গেছে আর কিছু ভালো হয়েছে দিদি, টিকসে এটি ভালো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো আজ এই কাজটার বিষয়ে কথা বলবো কাকু। তো এই কাজটা এখানকার ঠিকানাটা প্রথমে আপনি একটু দিলে ভালো হতো।
আচ্ছা, ঠিকানাটা হলো লালমাই উপজেলা, বাগমারা, সানকলমিয়া, 6 নম্বর ওয়ার্ড।
জি জি জি।
জি।
তো আমাদের এই কাজটা আজ কতদিন থেকে চলতেছে কাকু? আমাদের মিস্ত্রির ব্যবহার আচরণ আগে প্রথমত বলেন।
না, খুব ভালো, মিস্ত্রি ব্যবহারও ভালো, কাজের মানও ভালো।
জি, অনেকজন বলে যে ডিআর মিস্ত্রি হাসিন কাজ করে না, খালি উনি কন্ট্যাক্ট নেই।
না না,
আমি কি কাজ করতে চাইছিলাম?
হ্যাঁ, কাজ আন্নও করছেন।
আমি করছি। আমি প্রথমে স্যাম্পল দিয়ে গেছি,
জি জি জি, এরও করছেন, আন্নও করছেন। হ্যাঁ
আমিও করছি। যাই, তো এই কাজটা মোটামুটি 2 মাস লাগছে মনে হয়, আপনি দেখছেন 2 মাসের বেশি বেশি লাগতেছে, বেশি লাগছে মনে হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 2 মাস, 2 মাস, 2 মাস, হ্যাঁ, 2।
তো আমাদের কাজগুলোর কেমন হয়েছে ফিনিশিং?
না, খুব ভালো হয়েছে ফিনিশিং।
ফিনিশিং খুব সুন্দর হয়েছে, আপনার পছন্দ হয়েছে?
জি জি জি, খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা। এগুলো তো কিন্তু পানি মারবেন বা প্রতিদিন কিন্তু সকাল বিকাল পানি মারবেন।
হ্যাঁ, পানি মারবে না, যেতে মারবে না, যাইবে সাথে সাথে মারা ধরি।
হ্যাঁ, পানি সুন্দর করে মারবেন, মানে 3-4 বেলা কিন্তু অন্তত 3 বেলা এক সপ্তাহ ভিজাইবেন। আমরা গেলে আমরা তার কি কাজ শেষ, আমরা তার ভিজাইতাম না, আমরা থাকলে নাহলে ভিজাইতাম।
আচ্ছা আচ্ছা, এলাই তো।
ঠিক আছে, তাহলে আপনি কিন্তু ভিজাবেন।
জি জি জি, আপনিও ভালো থাকবেন কাকা, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া রাখেন। তো কাকুর সাথে কথা বললাম। তো আসলে এইসব কাজগুলো আমরা কিন্তু ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। তো আমাকে অনেকজন বলে যে হাসিন ভাই আপনার পেজ কয়টা? আসলে পেজ আমার একটা ডুপ্লেক্স হাউস ডিজাইন, সেটা আপনারা যারা কাজ দিতে চাচ্ছেন অবশ্যই ডুপ্লেক্স হাউসের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এসব কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে করে থাকি, এটা আপনারা অবগত আছেন আলহামদুলিল্লাহ। তো আমাকে অনেকজন বলে থাকে যে আপনাকে দিয়ে দেখি আপনার কাজগুলো অনেকজন ছাড়তেছে। আমাকে অনেক প্রবাসী ভাই বলে, ভালো মন্দ যেহেতু বুঝতে শিখেছে মানুষ, সেক্ষেত্রে কিন্তু অনেকজন বলে যে আপনার কাজগুলো অনেকজন ছাড়তেছে। কিন্তু আসলে আমার হ্যাঁ কাজগুলো অনেকজন ছাড়তেছে। তো যারাই আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকজন বলে যে আপনি কি পেজে লোক লাগছেন না, আমি নিজে পেজ চালাই এবং আমি নিজে কাজ করি, তো এটা আপনারা জানেন কিংবা অনেক শর্ট ভিডিও তো দেখছেন। হ্যাঁ, তো শর্ট ভিডিওতে আপনারা দেখছেন কাজগুলো। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই বিল্ডিংটা কিন্তু খুব ভাইরাল হয়েছে, এই কলমটা প্রায় অনেক ভাইরাল হয়েছে, প্রায় 1.5 মিলিয়ন মতন ভিউ হয়েছে আমার পেজ থেকে। আর নিচের গোড়াটা মনে হয় ভিউ আইছিল আপনার মোটামুটি 2.5 মিলিয়ন মতন ভিউ আইছিল আলহামদুলিল্লাহ। তো এই কাজটা পিলারটা অনেকজন কিন্তু চয়েস করছে, আমি দেখছি ইন্ডিয়ার মিস্ত্রিরাও কিন্তু আমার পিলারটা আমার পেজ থেকে ডাউনলোড করে ছাড়তেছে। তো আসলে এই পেজ এভাবে ছাড়তে ছাড়ার উদ্দেশ্যের জন্য কিছু বলি, আসলে একজনের কাজ আপনারা যারা ছাড়তেছেন তারা কিন্তু কপি খেয়ে যাবেন। কেন আমার ভিডিওগুলো অনেকজন দেখতেছে কিংবা জানে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা ছাড়তেছেন আর এই কিন্তু কাজগুলো ধরেন আপনারা কপিরাইট খেয়ে যাবেন। তো যারা আমার সাথে কাজ দিতে চাচ্ছেন অনেকজন কিন্তু আমাকে পাচ্ছে না, এই জন্য কিন্তু এটা কিছু অবজেকশন আছে। তো অবশ্যই যারা আমাকে পাচ্ছে না আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার একটা, আমার নাম হাসিন, আমার ঠিকানা হচ্ছে ঢাকা নরসিংদী, আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। তারপর অনেকজন বলে থাকে আপনারা এইসব কাজগুলো কিভাবে করেন, আমরা ডিজাইনের প্রতি ডিপেন্ড করে কন্ট্যাক্টে করি। আবার অনেকজন বলে থাকে যে হাসিন ভাই আপনারা কেন সাইট ভিজিট করতে আসেন না? আসলে আমরা কি প্রায় ফোন দেয় দিনের ভিতরে প্রায় নাও দিয়ে দেয়, তারপরে 20-30টা ফোন দেয়। এখন 20-30 জনাই ডাকে যে আসেন, যখন আমাদের রেটগুলো শুনে তখন ওনারা ভয় খেয়ে যায় যে এত রেট কেন, আমি তো এত ভাবছি না, আমার সময়টা নষ্ট, তাদের সময়টা নষ্ট। সেক্ষেত্রে আমাকে আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার চলমান বিল্ডিংটা কি অবস্থায় আছে সেক্ষেত্রে দিবেন, আমি ডিজাইন আপনাদের মাঝে দিব। তারপরে আপনারা দেখবেন রেট যদি পোষায়, যদি আমার সাথে বনে, রেটের সাথে বনে, যেমন এই পিলারগুলো আমরা একটা 25,000 টাকা করে করছি, উপরকারগুলো এক একটা 22,000 টাকা করে করছি। তারপরে যেমন এই বেলকুনিগুলো আমরা একটা 28,000 টাকা করে করছি, টালি সহ, একটা টালি সহ। এনে টোটালি আমি প্রায় 2,51,000 টাকার কাজ করছি। আলহামদুলিল্লাহ আজকে আমাকে টাকা ক্লিয়ার দিয়ে দিয়েছে ভাই, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের মাঝে দেখা ভিডিওটা, তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা কাজ দিতে চাচ্ছেন, যে ডুপ্লেক্স হাউসকে কাজ দিতে চাচ্ছেন, তারা অবশ্যই ডুপ্লেক্স হাউস আপনারা আমার সাথে ডিরেক্টলি কথা বলবেন। আমার কোনো কেউ না বলতে আমার কোনো মানে কোনো লোক রাখা না, আমি নিজে আপনাদের সাথে কথা বলি এবং নিজে আমি কন্ট্যাক্ট করি এবং আমি নিজে আপনাদের সাথে কাজ করে থাকি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।